Hello guys, back to my channel Madhumita অফিসিয়ালে তোমাদের কিন্তু আরও একবার স্বাগত জানাই। তো আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে কিন্তু বাবা নিয়ে এসেছে খাসির মাংস, কারণ তোমরা অনেকেই জানো গ্রামের দিকে কিন্তু ধান চাল ওঠা মাত্রই কিন্তু সবাই খাসি খায়। তা বলে যে এমন না যে আর কোনোদিনও খায় না, সেরকম কোনো ব্যাপার না আর কি। এটা আনন্দ সহিত সবাই বলে যে না, ধান উঠলে খাসির মাংস খাওয়ায়। তো তার জন্য আমি আমার বাবাও নিয়ে চলে এসেছে। আর মা আজকে পুজো দিবে বলে আমাকে বলল যে তুই তাহলে খাসির মাংসগুলোকে একদম কেটে কুটে রেডি কর, আলু টালু সব কিছু। আর তোমরা বলতে পারো যে হাঁড়িটা কেন এরকম হয়েছে, কারণ জানোই তো গ্রামের দিকে সবাই কাঠের উনুনেই কিন্তু বেশিরভাগ রান্না করে, যেমন আমরা। আর কাঠের উনুনে কিন্তু খাসির মাংস যা টেস্ট হয় না একদম বলার মতন না। কিন্তু কি বলো তো যে ধান চাল উঠলেই কিন্তু খাওয়া হয়, কিন্তু আমাদের কিন্তু এখনও ধান কাটা হয়নি। যেদিন ধান কাটা হবে তার আগের দিনই বাবা খাসির মাংস নিয়ে এসেছে, কারণ আমাদের এদিকে হারভেস্টারগুলোর যে এত প্রবলেম হচ্ছে বলার মতন না। একে ডাকছে তো এ আজকে নামবে না, কারণ নামলে তো সবাই কাটবে। আর গাড়িগুলোরও একদম এত এখন ভিআইপি হয়ে গেছে, 10-15 দিন ধরে বলা হচ্ছে ধান কেটে দেওয়ার কথা, একদম দিচ্ছেই না। তো তার জন্য আমাদের ধানগুলো না অনেকটা একটু ভিজে ভিজে গেছে, কারণ যেদিন বাবা খাসির মাংসটা নিয়ে এসেছে সেদিন কিন্তু প্রচণ্ড রোদ ছিল। তো আমরা ভাবলাম সেদিনই হয়তো কাটা হয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেক রবিবার করেই কিন্তু খাসির মাংস কাটা হয়, তার জন্য বাবা রবিবারে নিয়ে এসেছে। আর আমাদের ধানগুলো কাটা হয়েছে সোমবারে। আর সোমবারে জানোই তো একটা ঝড়, রেমাল ঝড় বলে একটা ঝড় বেরিয়েছিল, সেই ঝড়ে আমাদের ধানগুলো একটু একটু করে ভিজে গিয়েছে। তো যাই হোক, তারপরে মা আমাকে বলল যে খাসির মাংসগুলোকে কড়াইয়ে গরম জলের মধ্যে একদম সিদ্ধ করতে দে, তাহলে তার মধ্যে যে গন্ধটা আছে সেটাও একদম বেরিয়ে যাবে, আর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করা হয়ে গেলে তো মা তারপরে মশলা টশলা বেটে একবারে কষার মতন একদম চাপিয়ে দিবে, তাহলে আমাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এত গরম দিয়েছে সেদিন বলার মতন না। আর আমি কিন্তু সেরকম রান্না করতে পারি না, জাস্ট আমি ভাতটা একটু রান্না করতে পারি, আর তরকারি টরকারি আমি রান্না করি না, কারণ টেস্টটা না হতেও পারে। আর এই গরমে কিন্তু বেশি কিন্তু খাসির মাংস খাওয়া একদমই ভালো না, শরীরের পক্ষে খুবই খারাপ। তো যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর বাবা এখানে লেবু পাড়ছে, কারণ এই লেবুগুলো বলে বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য, না নিয়ে গেলে তো আবার পচেও যাবে আর পেকে একদমই নষ্ট হয়ে যাচ্ছে না, তার জন্য। আর মাটিতে পড়ে পড়ে থাকছে, তার জন্য বাবা বললো কি তাহলে আমি কয়েকটা পেরে নিয়ে যাই। তো বেশি নিয়ে যায়নি, কয়েকটাই নিয়ে গেছিলো, কারণ আমাদের তো একটাই গাছ, বেশি গাছ হলে হয়তো অনেকগুলো নিয়ে যেত। আর এটা কিন্তু আমাদের একদম রান্নাঘরের পাশেই লেবু গাছটি। আর এই রান্নাঘরটা তো নতুন হয়েছে, তোমরা অবশ্যই দেখেছো। আর ঘরগুলো তো একদম ভাঙাচোরা হয়ে গেছে, কিছু বলার মতন না। এখানে মা বেগুন গাছগুলোর নিচে যে ঘাস হয়েছে সেই ঘাসটাকে উঠিয়ে দিচ্ছে, কারণ আজকে তো রোদ আছে, আর বৃষ্টি হলে তো আরও ঘাসগুলো তখন বেশি বেশি হয়ে যাবে, তখন আরও ঘাসগুলো তুলতে প্রবলেম হবে। তার জন্য মা একদম কি বলতো রোদের মধ্যেই লেগে পুটে পড়েছে। আর আমার এই দুদিন ধরে যে এত আম খাওয়ার ইচ্ছা করছে, কিন্তু আমি খেতেই পারছি না, এই টিউশন এই কলেজ, আর কি বলতো এমন এমন সময় খাওয়ার ইচ্ছা করছে যে সন্ধ্যাবেলা বিকালবেলা, আর তখন আম পাড়ায় নেই বাড়িতে, তার জন্য ভাবলাম কি না যে আজকে আমাকে খেতেই হবে আম পেড়ে। আর কি বলতো আম মাখা কিন্তু সবারই জিভে জল আসে, এটা নিয়ে কোনো খারাপ কমেন্ট করার কোনো মানে হয় না যে আম খাওয়ার ইচ্ছা করছে এটা কোনো আলাদা, কারণ সবারই কিন্তু জানোই যে আম বা তেঁতুল যাই হোক না কেন মুখের সামনে আসলে সবারই কিন্তু একদম লোভ সামলে না। আর আমি কিন্তু কয়েকদিন আগেই আম মাখার ভিডিও দেখেছিলাম, আমের আচারের ভিডিও দেখেছিলাম, তার জন্য আমার মনটা আরও বেশি খাওয়ার ইচ্ছা করতেছিল, কিন্তু আমি খেতেই পারছিলাম না, কারণ একা একা আমার মনও টানছে না, আবার ভাবছি না খেলে আবার খাবো কখন। তো যাই হোক, সেই জন্য আমি আমাদের একটা ছোটো গাছের আম পেড়ে নিয়েছি। আর এবার না গাছগুলোতে বেশি আমই ধরেনি, আমাদের তো মাত্র দুটো বড় বড় গাছে ধরেছে, আর এই যে একটা ছোটো গাছ এটাতেই ধরেছে, তাছাড়া আর আমই ধরেনি। কেন যে এবার এরকম হয়েছে বলার মতন না। তো যাই হোক, আমি একটা ছোট্ট দেখেই কিন্তু আম নিয়ে নিয়েছি, কারণ আমি একাই খাবো যেহেতু তার জন্য। কিন্তু এটা আমি এখন মাখা, এটা এখন খালি জাস্ট ফাটাবো আর লবণ আর লঙ্কার যে বেটে দিব ওই শিলনোড়াতে, সেটা যে এত টেস্টি হবে না বলার মতন না। আর এখানেও আমাকে মা ছাগল দেখার দায়িত্ব দিয়ে দিয়েছে, কারণ আমাদের আরেকটু আগে শিয়াল আসছিলো আর বাচ্চাগুলো আমাদের প্রচণ্ড ছোটো ছোটো। তো আমি কিন্তু মাখাইনি বললাম তো, খালি আমটাকে কেটেছি আর তার ভিতরে খালি লবণ দিয়ে একটু বাড়ি দিয়েছি, তাই একদম আমটা সুন্দর করে গোটায় একদম লবণ টবণ হয়ে গেছে। তো খেতে কিন্তু জাস্ট দারুণ লাগছিল। কিন্তু কি বলো তো, আমি খেতে খেতে আবার দেখি কি দুটা ভাস্তিও চলে এসেছে খাওয়ার জন্য, তো ওদেরকেও একটু দিয়ে দিলাম। আর ওরা যে এত ঝাল খেতে পারে বিশ্বাস করবো না, আর আমার কিন্তু দারুণ ঝাল হয়েছিল, দারুণ। আর পেছন দিকে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা দিদা হবে, আমার ঠাকুমার খোঁজে এসেছিলো, আমার ঠাকুমার এটা ভাইয়ের বউ হবে। তো বলছিল যে তোর ঠাকুমা কোথায় গেছে, তো আমিও সেরকমই বললাম যে বড় পিসির বাড়িতে গিয়েছে, পিসিরা বৈশাখী করে, তো তার জন্য কীর্তন হয়েছিল সেই জন্য। আর এই দেখো দুটো ভাস্তি, এরা কিন্তু খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছিল। তো যাই হোক, এটা হচ্ছে তারপরের দিন সকালে। আর আমি তো কি বলো তো, বাবারা তো একদম গাড়ির পেছনে দৌড়াদৌড়ি করছে যে কখন গাড়ি নামবে, নাহলে তো একদম আকাশে যা পরিস্থিতি একদম বলার মতন না। আর আমাদের ধানগুলো একদম পেকে পেকে একদম কি বলবো, একদম সোনালি কালার হয়ে গেছে। আর বৃষ্টি পড়লে কিন্তু সব ধান একদম নষ্ট হয়ে যাবে। আর আমাদের জানোই তো লঙ্কা গাছগুলো গেড়েছিলাম, আর এমন বৃষ্টি হয়েছে যে গাছগুলো না আমাদের মারা গিয়েছে, কারণ জলটা বাড়ানোর সেরকম রাস্তা ছিল না। আমি, মা, বাবা সবাই কিন্তু জলগুলোকে ফেলে দিচ্ছিলাম বাইরে, তবুও গাছগুলো এরকম হয়ে গেছে। এখন দুঃখ করে কিছুই হবে না। আর আমি এখানে বাবাকে ডাকার জন্য এসেছিলাম যে বাবা সকাল থেকে আছে গাড়ি খোঁজার আশায়, কিন্তু ভাত খায়নি, তার জন্য মা বলছে যা তোর বাবাকে একটু ডেকে নিয়ে আয়। আর আস্তে আস্তে আবার আমি একটা পাকা আম কুড়িয়ে পেয়েছি রাস্তায়, বাবা দেখতে পেয়েছে, তো বাবা বলছে কি নে খাবি নাকি। আর এই আমটা কিন্তু আমি তো গোপালভোগই আম বলি, কেউ কেউ আবার অন্য আমও বলে। তো যাই হোক, আম খেয়ে দিয়ে স্নান টান করে আমি আবার যাচ্ছি মাঠের উদ্দেশ্যে, কারণ এইবার ফাইনালি গাড়ি নেমেছে আমাদের ধান কাটার জন্য। তো আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ মা সাইকেল নিয়ে চলে গেছে, তো তার জন্য। আর আমাকে কিন্তু এগুলো দেখতে ভালোই লাগে, বেশ ধান কাটবে, কত সুন্দর, কত লোক ওখানটায়। আমি একাই বলতে না, ওখানে কিন্তু প্রচুর লোক আছে ধান কাটার জন্য। আর এই দেখো গাড়ি নেমেছে, আর এই জমিটা যে কাটছে এটা আমাদের বাড়ির পাশে জমি কাটছে, ওদের কাটা হবে, তারপরেই কিন্তু আমাদের কাটা হবে। তো তখন তো অনেক কি বলো তো দূরে ছিল, তো বাবা আমাকে বলছে কি তুই বাড়ি চলে যা, কারণ এদের কাটতে কাটতে এখনও আধ ঘন্টা লেগে যাবে, এতক্ষণ বসে তুই কী করবি। আর বৃষ্টি কিন্তু সমানে ঝিপঝিপ করে কিন্তু পড়তেই আছে, এখানে কিন্তু ছোট ছোট ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, সেটা বোঝা যাচ্ছে না মোবাইলে, কিন্তু কি বলতো, আবার শরীরটা আবার একটু একটু ভেজা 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 হয়ে গেছে। আর আকাশের পরিস্থিতিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো কেমন একদম মেঘলা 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 হয়ে রয়েছে। আর এই রাস্তার পাশেই কিন্তু একটা রাস্তা আছে, যেটা দিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া যায় আমাদের এই দিক দিয়ে। আর তারপরে ফাইনালি নেমে গেছে আমাদের জমিতে। ও, এটা দেখার তো মজাই আলাদা যে আমাদের জমির ধান কাটা হচ্ছে। কিন্তু বৃষ্টির জন্য যেন অনেক ধান নষ্ট হয়েছে, প্রচুর। কারণ গাড়িটা যে কাটছে, নিচে না অনেক ধান পড়ে পড়ে থাকছে। কিন্তু কিছু করার নেই, সেরকমভাবেই কাটতে হবে, না হলে আবার হবে না, না হলে আমরা আবার গাড়ি পাবো না। মা এখানে সাইডে যেগুলো আর কি গাড়িতে কাটা যাচ্ছে না সাইডেরগুলোতে, সেগুলো আবার মা কাঁচি নিয়ে গেছে, সেগুলো কেটে কেটে আবার ধানের উপরে দিয়ে দিচ্ছে, কারণ নাহলে সেই ধানগুলো আবার রয়ে যাবে। তো তারপরে কাটা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দরভাবে ট্রাক্টরে একদম ধানগুলো পড়ছে। আর আমরা এবার ধানগুলো কিন্তু স্কুল মাঠেই নিয়ে গিয়েছি, কারণ এতগুলো ধান বাড়ির সামনে একদম জায়গায় ছিল না শুকানোর, তাও স্কুল মাঠে নিয়ে গেছি, একদিনে আমাদের শুকায়নি। তো তারপরে আর দেইনি। আর মায়ের শরীরটাও একটু খারাপ ছিল, তার জন্য একদিনই আমরা শুকিয়ে নিয়ে নিয়েছি। আর বাবা এখানে আমাকে বুঝাচ্ছিল যে তুই কালী মন্দিরে যাই বলবি এগুলো আমাদের ধান এই স্কুল মাঠে ঢেলে দিতে। তো যাই হোক, আমাদের কিন্তু ধান চলে এসেছে স্কুল মাঠে। আর ধান আসা মাত্রই তো সবার মুখে একদম হাসি একদম ফুটছে না। আর এই যে গামলাটা আছে, এই গামলাটার হিসাবেই কিন্তু ওরা ধান নেবে। যারা ধান কেটে দিয়েছে তারা কিন্তু আমাদের 5 বস্তা ধান পেয়েছে ওরা, বিশ্বাস করো, আমাদের অর্ধেকের ধান মনে হয় ওরাই নিয়ে গেছে। আর এখানে ভিডিও করছি, তাই জয় বলছে তুই কি সবসময় কি ভিডিও করিস নাকি? আর এই দেখো এখন কিন্তু বোঝা যাচ্ছে একটু একটু করে বৃষ্টি পড়ছে আর হাওয়া দিয়েছে প্রচণ্ড। আর আমাদের কিন্তু দুটো আর কি ট্রাক্টরে ধান এসেছিলো। প্রথমে যে ট্রলিটা এসেছিলো সেখানে বেশি এসেছিলো, তারপরে কম এসেছিলো। এমন ব্যাপারটা যে এক ট্রলিতে সব ধান ধরবে না আর দুই ট্রলি আবার লাগবে না। তো কালী মন্দিরের পিছনে আমরা শুকাতে দিয়েছি। বড় সড়ো আমাদের স্কুল মাঠ, তোমরা জানোই তো এই স্কুলটা দেখেছো যে কেজি স্কুল ছোট্ট। তো এই স্কুলে কিন্তু আমাদের গ্রামের যারা রয়েছে, যাদের বাড়ির সামনে জায়গা নেই, তারা কিন্তু সবাই কিন্তু এই এত বড় জায়গা থাকতে বাড়িতে শুকিয়ে কী লাভ, তাই না বলো? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।